বিশাল ছক্কায় বল গিয়ে পড়ল গ্যালারিতে। সিলেটে ব্যাট হাতে আবারও ঝড় তুললেন এনামুল হক বিজয়। আগের ইনিংসে সেঞ্চুরির পর এবার দেখালেন লাল বলের টি-টোয়েন্টি ঝড়। চার দিনের ম্যাচে শেষ ইনিংসকে টি-টোয়েন্টি বানিয়ে বাউন্ডারির পসরা সাজালেন এই ব্যাটার। মাঠের এমন কোনো প্রান্ত নেই যেখান দিয়ে রান তোলেননি তিনি। সাতচল্লিশ বলের ইনিংস যেখানে বারোটা বলে তুললেন বাউন্ডারি, স্ট্রাইক রেট একশো একান্ন। এটাকে টি-টোয়েন্টি ইনিংস নয়তো কী বা বলা যায়। সিলেটে ঢাকা মেট্রোর মুখোমুখি খুলনা বিভাগ। শেষ দিনে বিজয় ইমরুলদের খুলনার সামনে জয়ের জন্য লক্ষ্য দুইশো সাত রান। তাই তো ব্যাট হাতে ওপেনিংয়ে নেমেই খ্যাপাটে বিজয়। সতীর্থ অমিত খেললেন রয়ে শোয়ে। বিজয় বারবার ছুটে গেলেন বাউন্ডারির খোঁজে। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে ঝড়ের বেগে ফিফটি তুললেন বিজয়। ব্যাট উঁচিয়ে সতীর্থদের অভিবাদনের জবাব দেন। আকাশপানে তাকিয়ে সৃষ্টিকর্তার প্রতি শুক্রিয়া তার। বুকে জড়িয়ে ফিফটি হাঁকানো বিজয়কে বাহবা দেন পার্টনার অমিত। ফিফটি পূরণের পরও বাউন্ডারির মেলা বিজয়ের ব্যাটিংয়ে। যখন যেখানে বল পেয়েছেন লক্ষ্য একটাই, বাউন্ডারি আদায়। তাই তো মাঠের চারপাশে সব ধরনের শটই খেলতে দেখা গেল তাকে। চোখ ধাঁধানো স্কুপে আদায় করেন তিনটা বাউন্ডারি। বিজয় উইকেটে টিকেছিলেন মাত্র পঁচাত্তর মিনিট, রান তুলেছেন একাত্তর। মোটে সাতচল্লিশ বলের ইনিংসে ছক্কা হাঁকান দুইটা আর চার দশটা। একাত্তর রানের মধ্যে বাহান্ন রানই তিনি তোলেন বাউন্ডারি থেকে। একই সাথে এদিন রানিং বিটুইন the উইকেটেও পার্টনারের সাথে দুর্দান্ত বিজয়, দৌড়ে আদায় করেন তিন রানও। দুর্দান্ত ইনিংস খেলার পথে দারুণ স্পোর্টসম্যানশিপেরও পরিচয় দেন। বিজয়ের খেলা একটা ড্রাইভে বল লুফে নিতে গিয়ে উইকেটের মাঝে পড়ে যান পেসার শহীদুল ইসলাম। বেশ ব্যথাও পান তিনি। ব্যাটার বিজয় তখন বারবার জানতে চান তিনি ঠিক আছেন কিনা। হাত উঁচিয়ে মাথা নেড়ে শহীদুল জানান তিনি ঠিকঠাকই আছেন। শহীদুলের দুর্দান্ত ফিল্ডিং আর বিজয়ের স্পোর্টসম্যানশিপে করতালি আসে ডাগ আউট থেকে। দারুণ একটা ইনিংস খেলার পর অবশ্য বিজয়কে উইকেট হারাতে হয় আমিনুল ইসলাম বিপ্লবের কাছে। এই লেগির বিরুদ্ধে ছক্কা হাঁকাতে গিয়ে শামসুর রহমান শুভর তালুবন্দী হন বাউন্ডারি লাইনে। সেঞ্চুরি মিসের আক্ষেপ নিয়ে ছাড়তে হয় মাঠ। দ্বিতীয় ইনিংসে শতকের দেখা না পেলেও আগের ইনিংসে একশো পঁচিশ রানের দারুণ একটা নক খেলেন বিজয়। আফগানিস্তান সিরিজের দল থেকে বাদ পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টিকর্তার পরিকল্পনায় ভরসার কথা জানিয়েছিলেন বিজয়। সেই ভরসার ফল তুলে দুই ইনিংসেই দেখালেন দুর্দান্ত batting. Adnan Ahmed, BDCricTime.